হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সাথে শেয়ার করব বেবি শপিং। দিওয়ালি তো চলে এসছে, আর আমাদের না আগে থেকে প্ল্যানিং ছিল যে আজকে আমরা শপিং করতে যাব। তো হঠাৎ করে একটা ফোন আসে, আমাদের বার্থডে পার্টিতে যেতে হবে। তাই ভাবলাম চলো দুটো বেবির জন্য একসাথে শপিং করব। আর এই দোকানে আমরা কিন্তু নিউ ব্রন থেকে আসি, মানে মাম্মামের নিউ ব্রন থেকে এই পর্যন্ত শপিং এখান থেকেই করা হয়। কাপড় কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, আর আমার অন্য কোনো দোকানে পছন্দও হয় না জানো। আর এখানে খেলনা থেকে শুরু করে বাচ্চাদের যাবতীয় সব কিছু পাওয়া যাবে নিউবর্ন বেবি থেকে 5 বছর পর্যন্ত। তো দেখো, এটা হচ্ছে মিষ্টি সেই বার্থডে গার্লের জন্য মিষ্টি একটা কালারের ড্রেস। আমি বাচ্চাটিকে এখনও কোনোদিনও দেখিনি, তবে সাইজ শুনে সেভাবেই কেনা হয়েছে। যাই হোক, ভালোই হয়েছে, একসাথে শপিংটা হয়ে গেল। আর মামামের জন্য দুটো টি শার্ট নিয়েছি ঘরে পরার জন্য, নাইট প্যান্ট। তো এত সুন্দর সফট, আর বাচ্চাদের না সবসময় সফট জিনিসই পরানো ভালো, যেহেতু ওরা কমফোর্টেবল ফিল করে, তো সেই জন্য তো খুব সুন্দর হয়েছে।
তো এটাই ছিল হচ্ছে আমাদের বেবি শপিং আর বেবি।
চলো মাম্মামকে পরে কেমন লাগছে তোমাদেরকে দেখাই, আর তোমাদের কেমন লেগেছে ড্রেসগুলো অবশ্যই কিন্তু কমেন্ট।